আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে সুদ সুদখোরকে নিশ্চিহ্ন করে দেওয়ার কথা বলতে গিয়ে আল্লাহ এই কথাটা বলেছিলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সাদাকাকে বাড়িয়ে দেন। যে ব্যক্তি সাদাকা করে এটাকে আল্লাহ নেকিও বাড়ান আর তার সম্পদকেও বাড়িয়ে দেন। নেকিটাকে কিভাবে বাড়ানো হয় সাদকার নেকিটাকে, আপনি বুখারী মুসলিমের সে হাদিস নিয়ে নেন। রাসূল বলেছেন, মা মিন আহাদিন বা লা ইয়াতাসাদ্দাকু আহাদুন বি তামরাতিন মিন কাসবিন তাইয়্যিব, যে কোনো ব্যক্তি যদি তার হালাল ইনকাম থেকে একটা খেজুর পরিমাণ কিছু হলেও দান করে, ফাইন্নাহু ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি ফাইন্নাল্লাহ ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ সেটা তার ডান হাতে গ্রহণ করেন। ফায়ুরাব্বিহা লিসাহিবিহি কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু আও কালুসাহু হাত্তা তাকুনা মিসলাল জাবাল আও আযামা। রাসূল বলেছেন, যেই ব্যক্তি তার হালাল ইনকাম থেকে, এই শব্দটা বলবেন না, হালাল ইনকাম ছাড়া কিন্তু আল্লাহ কবুল করে না, তা হালাল ইনকাম থেকে যদি অল্প পরিমাণও দান করে, এটা কিভাবে বিশাল হয়? আল্লাহ সেটা তার ডান হাতে গ্রহণ করেন, করে এটাকে লালন পালন করতে থাকেন। যেমন একটা ছোট বাচ্চাকে আমরা লালন পালন করতে করতে বড় একটা অস্ট্রেলিয়ার গাই বা বাছুর বানাই ফেলি না, একটা বড় বিশাল আকৃতির গরু, যেমন আরবরা বড় বড় উট পালে, আল্লাহ সেটাকে এই নেকিটাকে বাড়াতে বাড়াতে মিসলাল জাবাল বলা হয়েছে, পাহাড় সমান নেকি করে দেয়, আও আজামা, বরং পাহাড়কে পর্যন্ত ছাড়িয়ে যায় কারো কারো দ্বারা। এটা ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন যে বুখারীতে আপনি চোদ্দশো দশ বারো তেরো এ হাদিসগুলোর মধ্যে পেয়ে যাবেন। তাহলে এটা বাড়ে। তা আল্লাহ বলেছেন মা নাকাসা সাদাকাতুম মিনাল মাল, মাল থেকে সাদাকা করলে কোনোদিন কমে না। এই কথার প্রতি ঈমান আনেন, তাহলে আপনি সাদকা করতে পারবেন। <clears throat> রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ প্রতিদিন ফেরেশতা নিযুক্ত করে দেন, তারা বলে ইয়াবনা আদম আনফিক উনফিক আলাইক। একটু আগেই বলেছি না, আল্লাহ দুনিয়াতেই দেবে। তা আল্লাহ বলেছেন তুমি যদি দান সাদকা করো, আনফিক তুমি খরচ করো, উনফিক আলাইক, আমি আল্লাহ তোমার উপরে খরচ করব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। যে হাদিসটা আপনি, এটাও বুখারীতে রয়েছে, বুখারীতে চার হাজার ছয়শো চৌরাশি এবং মুসলিমে হাদিসটি দুই হাজার একশো আটানব্বইতে রয়েছে। তার মানে দুনিয়াতে আপনি পেয়ে যাবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতে বলেছেন, সূরা সাবা চৌত্রিশ নম্বর সূরার মধ্যে আছে যে আমি তাকে আরো দ্বিগুণ করে পৃথিবী তাকে রিটার্ন করব। এটা আছে। যে কথাটা অনেকের নজরআন্দাজ হয় নাই, দান সাদকা সম্পর্কে অনেক বক্তব্যই শুনেছেন, একটা পয়েন্ট আপনাকে বলে দিই। আল্লাহ মানুষকে ক্ষমা করার জন্য অনেক ব্যবস্থা কিন্তু করেছেন। যেমন উজু করলে পাপ ঝরে যায়, নামাজ পড়লে কি হয়, পাপ মিটে যায়, সিয়াম রাখলে পাপ মিটে যায়, হজ কবুল হয়ে গেলে একবার সরাসরি জান্নাত। এই কথাগুলো আছে না?
আল্লাহ ফেরেশতাদেরকে সম্মানিত করেছেন শাফাত দিয়ে। কিয়ামতের মাঠে কিছু মানুষ ইবাদত দিয়ে ঠেকে যাবে, আটকে যাবে, তখন ফেরেশতারা সুপারিশ করবে। অনেক ফেরেশতারা আছে, জিবরাইল আলাইহিস সালাম নিজেও সুপারিশ করবে মুসলিমদের জন্য, আল্লাহ একে ক্ষমা করে দেওয়া হোক। অনেককে ফেরেশতাদের সুপারিশে ক্ষমা করে দেওয়া হবে। তার মানে এই এই গুণটা আল্লাহ ফেরেশতাদেরকে কেন দিলেন? মানে আল্লাহ চায় আমাদেরকে ক্ষমা করতে। এখানে ফেরেশতাদের সম্মান বোঝানো হচ্ছে, কিন্তু পরক্ষণে আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে চাচ্ছেন যে তাদের সুপারিশে আমাদেরকে মাফ করা হবে। আল্লাহ সেই ক্ষমতা রাসূলকে দিয়েছেন যে হে রাসূল, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ কবুল করা হবে এবং কতক কতককে আমি জাহান্নাম থেকে মাফ করে দেব। তাহলে এটা আল্লাহ ব্যবস্থা করেছেন। ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ব্যবস্থা করেছেন দোয়া। একে অপরের জন্য দোয়া করে আল্লাহ বলছেন আমি দোয়া কবুল করে মাফ করে দেবো। যেমন চল্লিশ জন যদি কোনো তাওহীদবাদী কোনো তাওহীদবাদীর জানাজার সালাত আদায় করে, তাহলে চল্লিশ জন যদি কমের পক্ষে জানাজার সালাত আদায় করে আর তারা যদি বলে আল্লাহকে মাফ করে দাও, আল্লাহ বলছে আমি ওকে মাফ করে দেবো। এটা অনেক বড় ব্যাপার। এটা ইমাম মুসলিম কোট করেছেন, জানাজার অধ্যায় পেয়ে যাবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস তার ছেলের মৃত্যুর সময় এই হাদিসটা বর্ণনা করেছিলেন। এতটা মান আপনাদের, কিন্তু পরক্ষণে কি দেখাতে চাইলাম যে আল্লাহ ক্ষমা করতে চায়, শুধু একটা সাবাব, একটা শুধুমাত্র নোক্তা চায় যে ওকে ক্ষমা করার কোন একটা কিছু পেশ হোক, আমি ক্ষমা করে দিব। ঠিক তেমনি আল্লাহ বলেছেন, হে নবী, আপনার উপরে আমি একটা দায়িত্ব দিলাম, যারাই কোনো মুসলিমরা খরচ করবে আপনি তাদের জন্য দোয়া করবেন। রাসূলকে বলে গেছেন আল্লাহ, মানে রাসূল জীবদ্দশাতেই আমাদের জন্য ক্ষমা আল্লাহর কাছে চেয়ে গেছেন। রাসূল আমাদের সবার জন্য ক্ষমা চেয়ে গেছেন। ক্ষমা কিন্তু লটকে আছে, কার উপরে গিয়ে পড়বে? যে দান করবে, মানে যে দান করতে পারবে তার উপরে সেই দোয়া ফিট হয়ে যাবে। আর যারা কৃপণতা করতেছেন, তার মানে আপনি রাসূলের দোয়া থেকে পর্যন্ত মাহরুম, কত কিছু থেকে মাহরুম হয়ে গেছেন আপনি। এই হাদিসটা নিয়ে নেন, কোরআনের মধ্যে সূরা তওবা নয় নম্বর সূরা একশো তিন নম্বর আয়াত আল্লাহ কথা বলেছেন, খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতুকা সাকানুল লাহুম। এটা হচ্ছে আয়াত যে তাদের কাছ থেকে যাকাতের সাদকার মালগুলো গ্রহণ করেন, তা এটা গ্রহণ করে তাদেরকে পবিত্র করেন, এবং যারা সাদাকা নিয়ে আসবে তাদের জন্য হে নবী আপনি নিজে দোয়া করে দেন, কারণ আপনার দোয়া তার মনের প্রশান্তির সবচেয়ে বড় কারণ। কিছু পাক বা না পাক, অঢেল দিয়ে দিয়েছে, রাসূল বলে দিয়েছে দোয়া, ওইটাই সাহাবীর জন্য যথেষ্ট। আল্লাহ বলেছেন এই কথা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাল্লি আলা ফুলানিন, আল্লাহ এই ব্যক্তি খরচ করেছে, আল্লাহ তুমি এর উপরে সালাত পাঠ করো, সালাত নাজিল করো। আমরা বলি না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আমরা কি জানি, কেউ যদি একবার রাসূলের উপরে সালাত পাঠ করে সে কি পাবে? দশ বার সালাত প্রাপ্ত হবে, দশটা পাপ মাফ হয়ে যাবে, দশটা মর্যাদা উঁচু হবে। আর আমরা সবাই রাসূলের জন্য সালাত পড়ি, আর রাসূল আমাদের জন্য সালাত পড়ে গেছেন কাদের জন্য? যারা দান সাদকা করে, বোঝেন, মানে যারা খরচ করে, কৃপণ না, তাদের জন্য রাসূল সালাত পড়ছেন, দুরূদ পড়ছেন। আর রাসূলের দুরূদটা কি? আমরা যখন বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, জানেন এটা কি? আল্লাহ তাকে ক্ষমা করো, তাকে রহম করো, তার মর্যাদা বৃদ্ধি করো, তার উপরে দয়া করো, এই সবগুলো এই সালাতের মধ্যে শামিল।
যেমন এক্সাম্পল স্বরূপ যে কোনো খাদ্য ধরে নেন, বিরিয়ানি বলেন, মিক্স জাতীয় খাদ্য, পায়েস বলেন বা চা বলেন, তাতে কি থাকে? অনেকগুলো মিশ্রণ থাকে না? আলাদা আলাদা করে বলতে হয় না, এটাতে চিনি আছে, পানি আছে, দুধ আছে, চা আছে, বলতে হয়? শুধু আপনি বলতে এটা কি? এটা চা, তাই না? এটা চা। চা বললে আপনি বুঝতে পারেন এটার মধ্যে এই জিনিসগুলো থাকে। তো সালাত মানে হচ্ছে আল্লাহ আপনাকে ক্ষমাও করবেন, দয়াও করবেন, আপনার উপরে রহমও করবেন, আপনার পাপগুলোকে মাফও করবেন, মর্যাদা উঁচুও করবেন। কিন্তু এক শব্দ দিয়ে বোঝানো হয়েছে সালাত। রাসূলকে বলা হয়েছে আপনি তাদের উপরে সালাত পড়েন যারা দান সাদকা করে। এই হাদিস আপনি পেয়ে যাবেন বুখারীতে, মুসলিমেও রয়েছে। বুখারীতে এক হাজার চারশো সাতানব্বই, মুসলিমে হাদিসটি দুই হাজার তিনশো বিরাশিতে রয়েছে। তাহলে এটা হচ্ছে অনেক বড় একটা ফয়দা যে সাদাকা করলে রাসূলের দোয়া আপনি প্রাপ্য হয়ে যাবেন, যেটা কিয়ামতের মাঠে কার্যকর হয়ে যাবে। এভাবে বলতে গেলে অনেকগুলো কথা আসবে। বিচারের মাঠে এটা না বললেই নয়, সেখানে কোনো ছায়া থাকবে না, সবাই জানেন। রাসূল বলেছেন কিছু ব্যক্তিরা আছে তারা থাকবে তাদের দানের ছায়ার নিচে। তারা যে খরচ করেছে এটা আলাদা একটা ছায়ার রূপ নেবে এবং তার খরচের মান অনুযায়ী ঘনত্ব বরত্ব বাড়বে। তার মানে যারা অল্প করেছে অল্প ছায়া। যেমন অনেক সময় অনেক প্রচণ্ড রোদ, আপনি গাছের একটা পাতার নিচে হলেও গিয়ে দাঁড়াইতে চান, অনেক সময় পান না, কেউ একটু পায় কেউ বেশি পায়, পায় না। রাসূল বলেছেন কুল্লু মরিইন আলা জিল্লি সাদাকাতিহি ফি জিল্লি সাদাকাতিহি, মানুষের বিচার হাত্তা ইয়াফসালা বাইনান নাস আও ইয়াহকুমু বাইনান নাস। এই হাদিসটি মুসনাদে আহমদ সতেরো হাজার তিনশো তেত্রিশে রয়েছে, সাহিব ইবনে হিব্বানের মধ্যে তিন হাজার তিনশো দশ নম্বরে রয়েছে এবং সাহিব ইবনে খুজাইমাতেও রয়েছে। রাসূল বলেছেন বিচার শেষ না হওয়া পর্যন্ত একজন দানকারী সে ততক্ষণ তার ছায়ার নিচে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হবে। আর বিচার কি এক একটা একটা দুইটা সময় নিয়ে হবে? একদিন সমান পৃথিবীর এক হাজার বছরের সমান, একদিন হাজার বছরের সমান একটা দিনের বলা হয়েছে। আর সেখানে দাঁড়ানো কি সম্ভব? যেখানে এক ঘন্টা রৌদ্র দাঁড়ানো যায় না। তাহলে যেই ব্যক্তিরা দান সাদকা করে সে কোথায় থাকবে? তার দানের ছায়ার নিচে থাকবে। এইভাবে দান সাদকার ফজিলত বলতে গেলে অনেকগুলো কথা রয়েছে। আর সবচেয়ে বড় ফজিলত যেটা পেয়ে যাবেন, যে দান খরচ করলে ওই টাকাগুলা আপনাকে জাহান্নামের আগুন থেকে ঠেকিয়ে দিবে। এটা সবচেয়ে বড় ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে বলছিলেন, আলা আদুল্লুকা আবওয়াবুল খায়র, আমি কি তোমাকে সব থেকে কল্যাণকর ইবাদতগুলোর কথা বলে দেব? দরজা, এগুলো দরজা। বলছেন না মিয়া রাসূলুল্লাহ, বালা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু জুন্নাহ আস-সাদাকাতু তুতফিউল খাতিআহ কামা ইউতফিউ আল মাউন নার। পানি যেভাবে আগুনকে ঠান্ডা করে দেয়, নিভিয়ে দেয়, সাদাকা করলে মানুষের পাপ এভাবে ধূলিসাৎ হয়ে যায়, অকেজু হয়ে যাবে আপনার। মানে বারুদের মধ্যে পানি ঢেলে দিলে ওই বারুদের মধ্যে আগুন লাগান জ্বলবে না। তো যাদের পাপ আছে এগুলো কিন্তু বারুদ, জাহান্নামের আগুন পেলে ধাউ ধাউ করে জ্বলে যাবে। কিন্তু যেই ব্যক্তিরা সাদাকা করেছেন ওই পাপের উপরে যেন পানি ঢেলে দেওয়ার মতো হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো কথা বলেছি, আল্লাহ আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে মেনে নিয়ে সেইগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আমাদেরকে যতটা আল্লাহ তুমি রিজিক দিয়েছো তা থেকে আমাদেরকে খরচ করার মতো আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। আমাদের অন্তরের কার্পণ্য থেকে আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি, আমাদের অন্তরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।